Shakib ভুল করলে সমালোচনা করেন, তাহলে Shakib এর ভালো হবে, Shakib ওই জায়গাটা থেমে যেতে পারবে। অনেক বড় বড় মনীষীরা বলেছেন, যদি ভুল ট্রেনে উঠে পড়ো, যদি ভুল ট্রেনে উঠে পড়ো এবং সেই ট্রেনটি যদি মানে চালু হয়ে যায়, তাহলে যত দ্রুত সম্ভব আগের স্টেশনে নেমে পড়ো, কারণ তুমি যত লেট করবা তত তোমার ভুলের দূরত্ব বা সেই পথ কিন্তু বেড়ে যাবে। আশা করছি আপনারা আমার কথার থিসিস বুঝতে পেরেছেন। তুফান ভাই, যদি কোনো ভুল হয়ে থাকে কথায়, তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আমাকেও ধরিয়ে দিবেন। তুফান ভাই।
তুফান ভাই মনে হয় কোনো কি কথা দেখা যায় না। না, আরিয়ান ভাই যে কথাগুলো বলছে সব কথা কথা একশো পার্সেন্ট সঠিক কথা।
এখন এর মধ্যে আমি একটা কথা বলি আরিয়ান ভাইয়া, সবাই শোনো আর কি।
যে
এখন এর মধ্যেও আরিয়ান ভাইয়া বর্তমানে যেটা চলতেছে, কারণ বর্তমানে তো এখানে অনলাইন প্ল্যাটফর্মে অনেক যুদ্ধ করতে হইতেছে আমাদের। তো বর্তমানে যেটা চলতেছে, বর্তমানে হচ্ছে যে আমাদের সাকিবিয়ান নামে কিছু সাকিবিয়ান নামে তারা বুবলিবিয়ান হয়ে গেছে।
আচ্ছা,
মনে করেন যে নুরা ফাতিহা, নূরে ফাতিহা বা কি নাম জানি ভুলে গেছি, মনে থাকে না। তো ওই নূরে ফাতিহা নামে একটা আইডি আছে, হ্যাঁ, দুই বছর ধরে আইডিতে বাজে কমেন্ট করতেছে। তো কালকে বিজয় যখন লাইভে জয়েন করছে তখন খুব উল্টাপাল্টা ভাষায় কথা বলতেছিল। তো আমিও প্রোটেস্ট করতেছিলাম, তারপর ইমতিয়াজ নামে একটা ছেলে আছে সেও প্রোটেস্ট করতেছিল, তারপর আবার বিজয় সরি সাগর, সাগর নামে প্রোটেস্ট করতেছিল।
হুম,
তো লাস্ট এক পর্যায়ে যখন পারতেছিল না, পেরে উঠতেছিল না, তখন ওপর থেকে ছেলেদের ভাষায় যে গালটা গালটা দেয়, হ্যাঁ, এখন তো আমি নাম নিব, নাম নেওয়া কি ঠিক হবে তার?
হুম,
না না, নাম নেওয়ার দরকার
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক
না না নিক দাদা নিক,
ইয়েস, নাম নেওয়ার দরকার নেই।
না না
এইসব এইসব
আছে।
স্পষ্ট করুক, স্পষ্ট করুক দাদা, এই গ্যাপ গুলো রাখা যাবে না।
অপদার্থদের নাম ভাইরাল।
সে বলুক, বলুক, শিশির বলো, এই গ্যাপ গুলো রাখেন না, বলুক, স্পষ্ট করুক, নাহলে এটা বাড়তেই থাকবে।
এখন ওইটা যখন সাগর বললো যে এটা তো তারেক, হ্যাঁ, সাথে সাথে বের হয়ে গেল। আমি সকাল থেকে আমাদের একটা গ্রুপ আছে, তো আমাদের সকাল থেকে আমরা সবাইকে বলে রাখছি, যারা উপভোক্ত সবাইকে বলে রাখছি তোমরা চেক করবা যে আজকে এই নূরে ফাতিহা আমাদের কমেন্ট বক্সে কখন আসে, তুফান ভাই পোস্টে এবং বিজয়ের পোস্টে। তো আমরা সবাই চেক করতেছিলাম যে এই কমেন্টটা কখন আসে।
আচ্ছা,
ঠিক আজকে চারটা বাজে আসছে, এবং তারেকের অনলাইনের যে লাল সবুজ বাতি, গ্রিন গ্রিন সিগন্যাল, হ্যাঁ, ওইটাও সে চারটা সাড়ে চারটার দিকেই পাচ্ছে। তারপর আমি কমেন্ট চেক করি, যখন দেখছি তারেকের গ্রিন সিগন্যাল বাজতেছে তখন আমি কমেন্ট চেক করতে গেছি।
আচ্ছা, এটা এটা ম্যাটার এগুলো খুব গুরুত্বপূর্ণ ম্যাটার না, এগুলো আমরা হিসাবের মধ্যে রাখি না। আরিয়ান যে এতক্ষণ কথাগুলো বললো খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ।
না ভাইয়া, এইটা হচ্ছে কি, আমি কেন বলি, কেন কেন বললাম আমি ক্লিয়ার করি, কারণ এই কারণেই যে আমার কথা হলো তোমরা করো, তোমরা রিয়েল আইডিতে তুমি যা খুশি তাই বলতে পারো, তোমরা ফেক আইডি ফেক ইউজ করবা কেন, ফেক ইউজ করবা কেন? আর দ্বিতীয়ত আমার কষ্ট লাগছে ওইখানে, আমার পয়েন্ট অফ ভিউটা আমি বলতেছি, Bubly বিয়ান, হ্যাঁ, তোমরা Bubly র পক্ষ হয়ে কথা, তোমরা Shakib, তোমরা Shakib হিসেবে কথা বলো না, কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা Bubly বিয়ান হয়ে কেন কথা বলতে আসবা?
কারণ ওকে আমরা ছোট ভাই হিসেবে দেখছি, ওকে আমরা অনেক অনেক আদর করছি, অনেক শ্রদ্ধা করছি, অনেক রেসপেক্ট করছি।
এটা তাদের অভিরুচি।
তুফান ভাই তো পুরো আপন ছোট ভাই থেকে অনেক বেশি ভালোবাসছে। আমাদের কষ্টটা ওইখানে লাগছে।
এখনো ভালো, আমি এখনো ভালোবাসি, আগামী দিনও ভালোবাসবো, এটা কোনো ম্যাটার না।
আমাদেরও ভাইয়া, আমাদেরও তারেককে একেবারে এখনো আমরা আমরা মায়া জন্মাই গেছে না যে তারেক দুষ্টামি করে, তারেক ফাইজলামি করে, তারেকের প্রতি মায়া জন্মাই গেছে না, আমরা কিন্তু ওরে ই করতে পারি না, খারাপ খারাপ ভাবে নিতে পারি না। কিন্তু জিনিসটা আমাদের কাছে কষ্ট লাগছে যে তুমি কি কথা পাচার করতে দুই বছর ধরে, তাহলে এই জিনিসটা আমাদের কষ্ট লাগছে, অন্য কিছু না। আমার কথা তোমরা তারেক কেন, শিমুল কেন, সবাই কেন, তোমরা ভালো লেভেলই ছিলে। একটা জাস্ট কল রেকর্ডের জন্য তোমরা ডিবেট হয়ে যাবে, এটা তো ঠিক না। কেন ডিবেট হবা? এই তুফান ভাই তোমাদের জন্য কিছু করেন নাই? অবশ্যই করছে। তোমরা ব্যাকগ্রাউন্ড ঘাটো না, এই দুই তিন বছর আগের কথা ঘাটো না, কি করছে তুফান ভাই? তোমরাও করছো, তোমরাও পাশাপাশি দুজনকে সবাই সবাইকে সাপোর্ট করছো, তাহলে এখন কেন ডিবেট হবা? এখন কেন আলাদা হবা তোমরা? তোমাদের কাউকেই তো তুফান ভাই এই পর্যন্ত খারাপ একটা ভাষা ইউজ করে নাই, করছে কি? করে নাই না শিমুল, না তারেক, না বিজয়, না কি বলবো এটার নাম, নাম তো সবার নামে ভালো করে জানি না, কাউকে সে খারাপ ভাষায় কথা বলে নাই। ইভেন আজ পর্যন্ত স্টিল now এত ঝামেলা হইতেছে, স্টিল now কারো ব্যাপারে একটা মুখ খুলে নাই। তাহলে কেন তোমরা তুফান ভাইকে নিয়ে খারাপ ভাষায় কথা বলবা? কেন তোমরা লেলাই দিবা যে যাও তুফান ভাই লাইভে যাও, তুফান ভাই কমেন্ট বক্সে যাও, ইচ্ছা মতো ধুয়ে দিয়ে আসো, কেন লেলাই দিবা? এই যে লাভগুরু নামে একটা ছেলে আছে বলে, লাভগুরু নামে একটা ভাইয়া আছে, সেও অনেক ভালো, বিজয়ের কাছ থেকে আমি ডিটেলসটা শুনছি, হ্যাঁ সেও অনেক ভালো, সেও Apu বিশ্বাসকে পছন্দ করে, Shakib খানকে পছন্দ করে। তাহলে কেন ভাইয়া, আমি আপনাকে বলছি লাভগুরু ভাইয়া, কেন ভাইয়া আপনি কেন এখন ডিবেট সৃষ্টি করবেন? আপনি তুফান ভাইয়ের সাথে বসেন না, আপনার রাগারাগি বন্ধ করে আগে তুফান ভাইয়ের সাথে বসেন বা ফোনে কথা বলেন যে ভাইয়া এটা কি হয়েছিল, আসলে ঘটনাটা কি হয়েছিল শুনতে চান। কেন একটা
আচ্ছা, আমি শিশুর এখানে লাইভ করছি আমরা, আমরা কিছু অতীতের কথা এবং আগামী দিন কি করব না করব সে বিষয়ে ডিসকাস হবে। দুই চারজন আমাদের পিছনে যত বড়ই ষড়যন্ত্র করুক, যাই বলুক না বলুক, দিন শেষে একদিন তাদেরকে আবার সঠিক জায়গায় ফিরে আসতে হবে। এটা এটা নিয়ে কোনো রকমের কোনো কিছু বলার নেই। তুমি ছোট মানুষ, তোমার মাথা অনেক গরম হয়ে গেছে আমাকে গালি দেওয়ার কারণে, কারণ যে আমি তোমার ভাই, সে জায়গা থেকে তুমি এটা মেনে নিতে পারো নাই। তবে আমি তাদেরকে welcome জানাবো যারা আমাকে গালি দিচ্ছে, এবং তাদের যদি চক্ষু লজ্জা থাকে, আমি বলি
আবার কিছু, আবার একটা কথা ভাইয়া, কিছু দুই টাকা হলো সিঙ্গারা, দুই টাকা সিঙ্গারা ভিডিওটাকে নিয়ে তারা পেজ খুলে বসে, এটা কি ঠিক?
আহ আচ্ছা, ওইটা সবার অধিকার আছে যে কে সিঙ্গারা বিক্রি করলো, কে ঝালমুড়ি বিক্রি করলো, কে পুরি বিক্রি করলো, ওইটা বলাটা অহংকার হয়ে যায়। সবার অধিকার আছে, এটা মুক্ত প্ল্যাটফর্ম, বাক স্বাধীনতা আছে, অধিকার।
ও কি ও কি আপনাকে খারাপ ভাষায় কথা বলার অধিকার রাখে?
আমার আমার আমাকে বলতে দাও, আমাকে বলতে স্টপ প্লিজ। বিষয়টি হলো যে আহ ওই যে Shakib খানের প্রিয়তমার সিনেমায় যে একটি ডায়লগ ছিল যে আমার ঢোল আমি পিটাই না, আমার ঢোল পাবলিকে পিটায়, পরিচয় দিবে পাবলিকে।
নিয়ে আয়।
এটা বিজয় ভালো পারবে এই ডায়লগটা দিতে।
তো তদ্রূপ আমি কখনোই নিজেকে কোথাও কোনোভাবে জাহির করতে চাই না, আমি সবসময় আড়ালে থাকার চেষ্টা করি। আর আমাকে ফেসবুকে, ইউটিউবে কখন পাবা, যদি কোনো কখনো আমার দুই প্রিয় তারকা, এক মেগাস্টার Shakib খান, দ্বিতীয় হলো আমার বোন Apu বিশ্বাসকে নিয়ে কেউ মিথ্যাচার ছড়ায়, তখনই আমি বিপ্লবী প্রতিবাদীমূলক কন্টেন্ট নিয়ে আসি। এছাড়া আমি ধারাবাহিক কন্টেন্ট এনেছি এরকম কোনো কিন্তু রেকর্ড নেই, এটা তোমরা দেখেছো। সবাই ভিন্ন ধারার একটা অবস্থানে থাকি এবং সেটা দেশ নিয়েও কথা বলতেছি। ইদানিং আমার আরেকটি চ্যানেল আমি খুলেছি, সেখানে যে পরিমাণ আমি সমর্থন পেয়েছি, একুশ দিনে আমার প্রায় পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার এক একটা ভিউ, কন্টেন্টের ভিউ প্রায় বিশ হাজার তিরিশ হাজার এরকম হচ্ছে। তো যারা কন্টেন্ট মেক করতে পারে, তারা এই যে আগে যেটা বলছিল যে যদি তারা চায় তারা অন্য প্ল্যাটফর্ম ভালো করতে পারে। তো আমরা কথা বলার জায়গা তো আমাদের অভাব, কারণ আমরা তো ওইভাবে গড়ে উঠেছি, আমাদের স্টেজটা আমরা তো একে একে ধাপে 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 এগিয়ে আসছি। আজকে আরিয়ানের কথা বলি, যখন আরিয়ান অ্যানালগ সময়ে আহ মেগাস্টার Shakib খানকে নিয়ে কথা বলা শুরু করে, তখন মেগাস্টার Shakib খান মুনমুন ময়ূরীদের সঙ্গে সিনেমা করে, আমি যদি ভুল না করি, ওই সময় থেকে আরিয়ান সহ সৈকত ভাইরা, সালাউদ্দিন ভাইরা, সোহাগ ভাইরা এরা শুরু করেছিল। আর আমরা ডট মোডে আমাদের অফিসে বসে কম্পিউটার অন করে রাখতাম যে আরিয়ান কবে লাইভে আসবে আর কখন আমরা আরিয়ানের লাইভটা দেখবো। হাজার হাজার মানুষ, আশি হাজার, পঁচাশি হাজার, এক লক্ষ মানুষ পর্যন্ত জয়েন করেছে তার লাইভে আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে দশ থেকে বারো জন, এগারো জন মানুষ মিলে তারা একটা আহ সাকিবিয়ান নাম প্রতিষ্ঠা করার জন্য একটা আয়োজন করেছিল এবং একটি বিকাশ নাম্বার দিয়েছিল। আমরা ভক্তরা সে বিকাশে যতটুকু পেরেছি, ওই সময় টাকার মান খুব বেশি ছিল। I think এটা দুই হাজার এগারো কি বারো নাকি আরিয়ান,
হুম, ওই সময়।
ওই সময়টাই। তা আমরাও কিন্তু সে সময় সাপোর্ট করেছি। কিন্তু পরবর্তী সময়ে আমি যখন আরিয়ানের নামে এই মিথ্যাচারটা দেওয়া হলো যে আরিয়ান প্রবাসীদের টাকা মেরে দিয়েছে বিকাশ দিয়ে, কিন্তু সেটা ভুল তথ্য। আরিয়ানের যে বিকাশ নাম্বারটি বলে জানে সবাই, সেটা আরিয়ানের বিকাশ নাম্বার ছিল না, সেটি ছিল আমাদেরই একজন প্রিয় ছোট ভাই, তার নামটি আমি বলবো না, তাকে ছোট করতে চাই না, তাকে শুধু এটুকুই বলবো, নিজের বুকে হাত দিয়ে তুমি যে অন্যের ক্ষতি করো সেটা আর করিও না। এক সময় আমরা এসকে ফিল্ম নামে একটি ক্লাব করেছিলাম, বিজয় জানে, সেখানে অ্যাডমিন ছিল বিজয়, সেখানেও প্রায় দেড় লক্ষাধিক টাকা জমা হয়েছিল, যেখানে ডোনার ছিলাম আমি একাই বারো হাজার টাকা দিয়েছিলাম। বিজয় মনে আছে তোমার?
<laughs> আছে অনেক কষ্ট, আছে অনেক কষ্ট আছে মনে, অ- অনেক কষ্টের পর আমি বাড়িতে।
মনে আছে? ওই গ্রুপের সেই ছেলে আরিয়ানের গ্রুপে ওই সময় বিকাশ নাম্বার ছিল, আর টাকার ওই ওর ওর বিকাশে আসছিল, আরিয়ানের হাতে সে টাকাটি যায়নি। দুঃখের বিষয়, আরিয়ান সে টাকা দিয়ে প্রোগ্রাম করতে পারেনি। পরবর্তী সময় সে নিজের টাকা দিয়ে কয়েকজন বন্ধু বান্ধবকে সাথে নিয়ে ছোটখাটো ভাবে আমাদের মেগাস্টার Shakib খানের সে অনুষ্ঠানটি করে এবং Shakib এর নামটি সেদিন থেকে জারি শুরু হয়। আজকে যারা সাকিবিয়ান নামটির পিছনে ইনভেস্ট করলো, কষ্ট করলো, অমুক করলো, বিশ বছর, দুই হাজার ছয় সাল থেকে প্রায় একুশ বছর বা বিশ বছর যারা যাত্রা শুরু করেছে, কালকে বরবাদে যাদের জন্ম হয়েছে সে আসে আমাকে বলে মধুমিতা আইও তোমার পিটাই হাঁটি উটি ভাঙবো। এই বেটা মধুমিতা তোর বাপের, এই বেটা তুই চিনিস কারো? হ্যাঁ, ঢাকা শহর তোর বাপের বেটা? এ আমরা কি ক্ষেত থেকে উঠে আসছি নাকি বেটা তোদের মতো? আমরা কি উঠে আসছি? ওই যে তোমার বাপ কালাই রুটি বিক্রি করে সকালবেলা থেকে তোমার বাপ পাছা ঘষা ঘষা পাছা মানে ক্ষয় হয়ে গেছে, ওই কালাই রুটি খেয়ে কি আমরা ওই ঢাকা শহরে আসে ইয়া করি? হ্যাঁ, নিজের যোগ্যতায় আমরা প্রতিষ্ঠিত, আমরা যে কোনো মুহূর্তে সব জায়গায় কথা বলতে পারি। তোমাদের যদি ক্ষমতা থাকে যে Shakib খান ভাইকে টেলিফোন করে যায় বলো যে মিস্টার তুফান আপনাকে এটা বলেছে, অনলাইনে অন ক্যামেরায় এরকম একটা রেকর্ড বের করে দেখাও, একটা ফেল ফেক কল রেকর্ড, যারা যারা ষড়যন্ত্র করেছে এখন পর্যন্ত আমাদের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে এবং বিভিন্ন স্ট্যাটাস দিয়ে যাচ্ছে, আমরা যদি তাদের মুখোশগুলো খুলে দিই তারা কতটা Shakib ভাই সাইনবোর্ড ব্যবহার করে ব্যবসা করতেছে তলে তলে, কি পরিমাণ তাদের চরিত্র, তাহলে কেউ কিন্তু মুখ দেখাতে পারবে না, কেউ মুখ দেখাতে পারবে না। অতএব আমরা চাই এটা এই জায়গায় স্টপ। আমরা প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছি, Shakib ভাইকে নিয়ে দিন রাত তোমরা কথা বলো, তোমাদের যত খুশি, আমাদের কোনো আপত্তি নেই। আমরা আমাদের মতো পছন্দের মানুষকে নিয়ে মানবিক সমাজ গড়ার যে লড়াই করছি, আমরা আমাদের মতো কথা বলবো, তোমাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। তোমাদেরকে পুরো প্ল্যাটফর্ম, তোমরা কথা বলো, নো প্রবলেম, that's enough, এটুকুই আমার বলা।
কারেন্ট আইছে এখন?
আরিয়ান হয়তো চলে গেছে নাকি, কেটে গেছে আরিয়ান বল, কে কে আছো?
আমি আছি ভাইয়া। আর বিজয়কে পারলে ইসে সাগরকে পারলে একটু জয়েন করান। সাগর নক দাও,
সাগরকে তো দেখছি।
সাগর আছে এখানে একজন, সাগর নক দাও।
Apu বিশ্বাসের এক সপ্তাহে যে মিথ্যা অপবাদগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ ফেক, জেলাসি, হিংসাত্মক জায়গা থেকে। একটা অসহায় এতিম মেয়ে, এজ একজন ম্যাগাস্টার ওয়াইফ, তার বাচ্চার মা, তার প্রেমিকা, তার সিনেমার সংখ্যাগরিষ্ঠ নায়িকা, এই রেসপেক্টটুকু থাকাও তো দরকার যদি আপনার Shakib ভক্ত হয়ে থাকেন। আপনার Shakib ভক্ত হয়ে যে পরিমাণ এই ধরনের মিথ্যাচার ছড়াচ্ছেন, আপনাদের তো Shakib ভক্ত বলা যাবে না, কারণ খোদ Shakib ভাইও কোনোদিন Apu বিশ্বাসকে এইভাবে কথা বলার সাহস করেনি, বা বলবো না কোনোদিন, বলবো না কোনোদিন।
কারেন্ট আইছে।
আচ্ছা বিজয় বলো, তোমার কি বলার আছে বলো।
তিন দুজন খাবো।
কে বিজয় আসছে? সাগর আসছে? সাগর জয়েন হয়েছে?
না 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 বিজয় বলো।
হ্যাঁ বিজয় যা বলতে চাও বলো, ক্লিয়ার করো। কালকে লাইভে কি আসছিল?
বলতে চাই না, গতকাল লাইভটা আমরা যা হয়েছে ওটা নিয়ে আমার কথা বলে লাভ নাই, ওটা যা হয়ে গেছে হয়ে গেছে।
একটা একটা ব্যাপার না বিজয় ওয়েট, একটা ব্যাপার ক্লিয়ার করতে হবে, যে লোকটা আছে তার নামটা কি?
ওই আমার লাইভে যে আসছিল,
হ্যাঁ, নামটা কি বলো একটু?
ওর নাম হচ্ছে আতিকুর, আতিকুর ইসলাম নাকি এরকম হবে, আতিক আছে বলছি।
আতিক বা আতিকুল ইসলাম যেই হোক, হ্যাঁ, সে একটা কথা খুব বাজে বলছে, সেটা আমাদের সবারই মাইন্ডে লাগছে। I think যারা যারা Apu বিয়ান ভক্ত আছে সবারই মাথায় লাগবে বা মাইন্ডে লাগবে। সে কোনোভাবেই Apu বিশ্বাস হোক বা Bubly হোক, এত বাজে কথা সে একটা পুরুষ মানুষও ইউজ করতে পারে না। রক্ষিতা, আমরা কিন্তু কোনো কমেন্ট বক্সে রক্ষিতা ইউজ করি নাই। সে বাজে ভাষায় এই কথাটা ইউজ করতে পারে না। সে বলে কি, সালমান খান এখনো বিয়ে করে নাই, সে তিন চারটা রক্ষিতা নিয়ে ঘুমায়। Let me finish. সে তিন চারটা রক্ষিতা নিয়ে ঘুমায় এবং তাহলে Shakib খান কেন দুই তিনটা রক্ষিতা নিয়ে ঘুমাইতে পারবে না বা দুই তিনটা রক্ষিতা রাখতে পারবে না? Apu বিশ্বাস Bubly তার রক্ষিতা হিসেবে রয়েছে। তার মানে কি জয় এমনি আসছে, বীর এমনি আসছে, তাই না? এটা তো এটাই বোঝায়। এক নাম্বার। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, যখন সাগর আসছে কলে, যখন সাগর গ্রুপ কলে আসছে যে আমাকে জয়েন করে, সাগর ঢুকছে। ঢুকার পর যখন সাগর বলল ঠিক আছে Apu সাইডে রাখলাম, Bubly সাইডে রাখলাম, তাহলে যখন জয়কে নিয়ে কথা বলছে, জয়কে নিয়ে যখন সবাই বাজে মন্তব্য করছে, তখন আপনারা সবাই কোথায় ছিলেন? তখন সে না কথা পাশ কাটাই যায়, সে ওই কথার অ্যান্সার দেয় না, সে কথা পাশ কাটাই দেয়, সে উল্টা পাল্টা কথা বলা শুরু করছে। তারপর যখন সাগর বললো যে আপনি এই কথাটা ক্লিয়ার করেন যে আপনি জয়কে নিয়ে যখন সবাই কথা বলা শুরু করছে তখন আপনারা ফুল শাকিবিয়ান কোথায় ছিলেন? তখন তো সে Shakib এর ছেলে, সে তো Shakib এর ছেলে। তা আপনারা যদি শাকিবিয়ান হন তাহলে Shakib এর ছেলের দায়িত্ব তো আপনাদের, আপনারা কোথায় ছিলেন? তখন বলে না আমাদের মাথা ব্যথা নাই, আমরা খালি Shakib খানের ফ্যান। তোমরা Shakib খানের ফ্যান হবা কিন্তু জয়ের ফ্যান হবা না, Shakib খানের ছেলের ফ্যান হবা না। ও মাই গড, কেমনে সম্ভব?
ও Shakib ভক্ত হতেই পারে না, ও Shakib ভক্ত হতেই পারে না।
সেটাই তো।
আচ্ছা
এগুলোকে টোকাই ভক্ত বলে, যারা Shakib Shakib এর ছেলে জয়কে সাপোর্ট করবে না সে তো টোকাই ভক্ত হবে।
ওকে, নো ফ্যান নো জ্ঞান, এগুলো বলার দরকার নেই। আমরা আসলে কাউকে আঘাত করে কথা বলতে চাই না, আর এগুলো নিয়ে
আমরা ভাই আঘাত করি নাই ভাই, আঘাত করি নাই, কিন্তু জয়ের ব্যাপারটা যখন বলে যে এটা আমাদের দেখার বিষয় না, তখন কি মাইন্ডে লাগবে না ভাইয়া?
কবিতা আর সাগর ক্লিয়ার কর, সাগর জয়েন করবা? জয়েন করলে বলো।
সাগরকে জয়েন করতে দেন ভাইয়া, সাগর জয়েন করো প্লিজ।
আচ্ছা, যদি কল রিকোয়েস্ট দেয় তাহলে জয়েন হবে। অলরেডি কল রিকোয়েস্ট দাও, নেট নেই, ওয়াইফাই নেই, ডাটাই চলতেছে, নেট খুব দুর্বল। আচ্ছা অঞ্জলি,
সাথে দিয়ে সাথে যাও, সাথে দিয়ে বলো
হ্যাঁ বিজয় বলো, তোমার কি বলার আছে, কিছু বলো।
বিজয়, কথা বলো,
বিজয় মনে হয় কারেন্ট চলে গেছে ওরও, বিজয় নেই, তুমি আর আমি আছি বুঝি।
সমস্যা নেই, চালাই দেন ভাইয়া।
হুম
এখন কমেন্ট পড়ি আমরা, চলেন ভাই। কল দিতে বলছে ভাইয়া, সাগর কল দিতে বলছে।
আচ্ছা ওকে, সাগরকে জয়েন করছি আমি, কল রিকোয়েস্ট দিচ্ছে। শিশির ভেজা ভোর লায়া, thank you very much. Pushpa Ahmed আপু।
Thank you আপু।
সাগর, কল রিকোয়েস্টটি তোমার আমি রিসিভ করেছি, পারো জয়েন হতে ভালো হবে। আমরা লাইভের শেষ দিকে চলে আসলাম। আমিও রিসিভ করেছি, দেখো তোমার রিসিভ গেছে কিনা, রিকোয়েস্ট গেছে কিনা।
একটা হচ্ছে অ্যাকসেপ্ট, একটা হচ্ছে ডিক্লাইন, তুমি করো, অ্যাকসেপ্টটা করো।
রাইট আপু, তুমি রবে নীরবে, thank you very much. নীল রঙের পাখি আপু, I love you, thank you very much. আমাদের শিশিরকে অনেকে ভালোবাসা জানাচ্ছে, thank you thank you. শিশিরের অনেক ভক্ত চলে আসছে।
<laughs> না
Shishir love you,
I also love you.
love you. Call কেটে যাচ্ছে কেন? তোমার নেটওয়ার্ক কি দুর্বল নাকি সাগর? আমি কল দিচ্ছি, দেখো গেছে কিনা। অপূর্ব তার ছেলেকে একটা ট্রোল হবার সাথে সাথে আইনের আশ্রয় নিয়েছে, আর আমাদের মেগাস্টার তার সন্তানের বেলায় চুপ। আসমা খাতুন আপু, সেটাই তো।
কথাটা কিন্তু যুক্তিসঙ্গত, কথাটা যুক্তিসঙ্গত। Thank you Asma আপু, ঠিক কথা বলছেন। সাগর জয়েন হও, তুমি তোমার ওপিনিয়নটা বলো।
সাগর কল দিচ্ছে ইতিমধ্যে।